অনেক দিন কারোর সাথে কোনো কথা নাই, কোনো বার্তা নাই, ব্যস্ততা যেন জাপটে ধরেছে। এক তারপরও আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ মানুষকে অনেক আরও অনেক খারাপ রেখেছে, আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছে। আমার বাবার শরীরটা ভালো না ইদানিং, ওনাকে নিয়ে ব্যস্ত সময় পার করতেছি। আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন। দোয়া করে পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার বাবা মা আজীবন বেঁচে থাকুক। হ্যাঁ, এটা তো সম্ভব না, আল্লাহ তাআলার একটা সঠিক নিয়মে সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়। তারপরও আমাদের কষ্ট হয়, আমরা মায়ায় জড়িয়ে যাই। আর বাবা মা এমন একটা স্থান, যারা চলে গেলে মাথার উপরে যে ছায়া দেওয়ার মানুষ আর থাকে না কেউ। তারাই হচ্ছে মাথার সেই ছায়া, যারা নিঃস্বার্থে ভালোবেসে যায়, সন্তানদের জন্য আজীবন উৎসর্গ করে যায়। হয়তোবা আমাদের সন্তান হলে আমরাও এরকম করব। বাবা মার মূল্য অনেক সন্তানরা দিতে পারে, বুঝতে পারে, চেষ্টা করে বাবা মার জন্য কিছু করার। আবার অনেক সন্তানরা আছে তার ধারের কাছেও যায় না। তো এটা ডিপেন্ড করে কে কেমন। আর আল্লাহ তাআলা বলেছেন মানুষ যে যেমন তার নিয়ত ঠিক করে তাকে আল্লাহ তাআলা সেই দিকে পরিচালিত করে। দোয়া করি সকল সন্তান যেন বাবা মার জন্য কিছু না কিছু করতে পারে। বাবা মা সন্তুষ্টি লাভ করতে পারলেই হয়তো বা আল্লাহর সন্তুষ্টির সান্নিধ্যে আমরা যেতে পারবো। বাবা মার জন্য না হোক, আল্লাহর জন্য হলেও যেন আমরা সকলে সবার বাবা মার জন্য করার চেষ্টা করি, যার অবস্থান যতটুকু ওই অবস্থান থেকেই। আল আল্লাহ তাআলা আমাদের সকলের বাবা মার যত গুনাহ আছে সব মোচন করে নেয়। এই ছাদ বাগানের ভিতরে আমি হয়তো বা মাটি টাটি এনে গাছ লাগাই, কিন্তু তারপরের যেই সব সময় পরিচর্যাগুলো, পানি দেওয়া, এইগুলো বেশিরভাগ সময় আমার বাবা করে আর মা করে। এখন আব্বা অসুস্থ, এই জন্য এই গাছগুলো দীর্ঘদিন পরিচর্যা পায়নি। মা ডাঁটা বুনে দিয়েছে সবগুলো চারা গাছে। আমার ড্রাগনের এখানেও ডাঁটাগুলো এত সুন্দর করে হয়েছে, ডাঁটা হারভেস্ট করতেছিলাম। আর এখন একটু উনি কিছুটা, আর দুই এক দেড় মাস আগে উনি কি সুস্থ সবল হাঁটতে পারতো, এখন ওই লাঠিতে ভর করে ওইভাবে হাঁটতে পারে না, মসজিদে যেতে পারে না, নামাজ পড়তে পারে না মসজিদে। সেটার জন্য উনি একদিন হাও মাও করে কান্না করতেছে। আমি পাশের রুম থেকে গিয়ে দেখলাম ফোনে কান্না করতেছে। কার সাথে কান্না করতেছে? আম্মাকে ডেকে নিয়ে আসলাম, সাথে খালা ছিল তিনিও আসলেন। পরে জিজ্ঞাসা করার পরে বলতেছে যে মুয়াজ্জিন ফোন দিছিল, মুয়াজ্জিনের সাথে কান্না করতেছে, মসজিদে যেতে পারে না, নামাজ পড়তে পারে না। আল্লাহ তার কাছে দোয়া করি যেন আমার বাবাকে তৌফিক দান করে, আমার বাবা যেন আগের মতো আবার মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে।
আল এই যে আমার বাবার আক্ষেপ মসজিদে নামাজ পড়তে যাওয়ার, এই আক্ষেপের উছিলায় যেন আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেন, ওনার সকল গুনাহ মাফ করে দেন। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমিও পৃথিবীর সকল বাবা মার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, ইমানের সাথে পৃথিবীর মায়া ত্যাগ করাক, তাদের সকল বাবা মাকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক। সেই সাথে যাদের বাবা মা পৃথিবীতে নেই তাদের বাবা মার জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদের কবরের আযাব সহজ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। বেশ কিছু ডাটাই কালেক্ট করছি, করার পরে তারপরে হচ্ছে পুঁই শাক কালেক্ট করেছি। ড্রাগন দুইটা ইয়ে মাত্র পাকা শুরু হয়েছে, তো দুইটা ড্রাগন হারভেস্ট করে নিয়েছি। সাথে ছিল লাইজু আর আমেনা। ওরা নাকি ইয়ে করছে, লাইজু জুম করে, ক্যামেরাম্যানটা ছিল লাইজু, জুম করে সে ফাইমদের ছাদের ওদের যেই কবুতরগুলো ওইগুলো দেখাচ্ছিল। এই কলা গাছগুলো হচ্ছে বাবার। পানি হচ্ছে জমে গেছে আমাদের নিচে। ড্রাগনের ফুলগুলো দেখলে কি আর বলবো, এত চমৎকার ফুল। দেখেন কি সুন্দর ড্রাগন আসতেছে আরো, মাশাআল্লাহ। বা মনে হয়েছিল যে এবার ড্রাগন হয়তো বা বেশি আসবে না, কিন্তু না, আল্লাহ তাআলা নিরাশ করে নেই। কিছু ড্রাগন এই যে কিছুদিন পরে পেকে যাবে, কিছু একদম কুড়ি হচ্ছে, কিছু ফুল ধরছে, কিছু আবার পেকে দুই একটা পেকে গেছে, এরকম করে। যে মাচাটা ছিল বাবা এটা ইয়ে করছিল, এই মাচাটা ভেঙে গেছে। বাবা যদি সুস্থ থাকতো মাচাটা এতদিন আবার দাঁড়ায় যেত। আসলে বাবা যে আমাদের প্রতিষ্ঠানের প্রধান, প্রতিষ্ঠান বলতে পরিবারের কথা বলছি, এবং উনি অসুস্থ থাকার কারণে ওনার যে শূন্যতা এখনই অনুভব করতে পারতেছি। মানে কত কিছু না, উনি তারপরে অসুস্থতা নিয়ে ছাদে উঠে আগাছাগুলো পরিষ্কার করে এই অ্যাক্টিভিটি করার জন্য। আমার বাবা আসলে অনেক হার্ডওয়ার্কিং একটা পার্সন, উনি কাজ করতে খুব পছন্দ করেন। আমি যতটুকু দেখেছি উনি এইটা বলে যে কাজ করলে শরীর সুস্থ ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। উনি ছাদে উঠে এই শরীর নিয়ে কোনো রকমে লাঠি ভর করে উঠে তারপর আমাদেরকে ধরতেও দেয় না। উনি আমাদেরকে বুঝাতে চেষ্টা করে না যে উনি কতটা শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে। উনি বোঝানোর চেষ্টা করে যে উনি এখনও অনেক শক্ত আছে, পোক্ত আছে, এখনও নিজের কাজ নিজে করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ সেটার জন্য উনি অনেক কর্মঠ। আল্লাহ ওনাকে ওনার এই কর্মের গুণেও যেন উনি অনেক মানুষের অনেক উপকার করেছে ওনার জীবন দশায়, আর অনেকের জন্য অনেক কিছু করেছে।
ড্রাগনের অবস্থা দেখেন নিচে কীভাবে পড়ে আছে। আমি আবার কিছুদিন আগে নিচে যে ড্রাগনগুলো ইয়াগুলো পড়ে আছে, রোদের হাটে তো ছাদ গরম হয়ে যায়, তো সেই ড্রাগনগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা হয়ে থাকে। তো আমি ছোট লাঠি বাঁশ দিয়ে ওইগুলো উপরে উঠাই দিছি যাতে এই এই সমস্যাটা না হয়। ড্রাগন পাতে যে ছোট্ট একটা ড্রাগনের কুড়ি পড়ে গেছে, আমার যে এত কষ্ট লাগছে বলে বুঝাতে পারবো না। এই ছাদ বাগান করা করার উপকারী থেকে অপকারিতায়, মানে কষ্ট করতে হয়, খাটতে হয় প্রচুর। তারপরও একটা তৃপ্তি যে নিজের গাছ থেকে কিছু পারছি, খাচ্ছি। এই যে ফরমালিন ছাড়া জিনিস, সবজি হোক শাক হোক যেটাই হোক, সেটাই অনেক বড় একটা তৃপ্তি। যদিও বাবা এখানে লাউ গাছ লাগাইছিল, লাউ গাছগুলো অনেক বড় হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত লাউ গাছ যেহেতু অনেক ইয়া ছড়ায়, শিকড় ছড়ায়, তো এখানে আর ওই লাউ গাছগুলো হওয়ার পরেও লাউ ধরতে পারে নাই পর্যাপ্ত ইয়ার জন্য। এগুলোর জন্য কন্টিনিউয়াস প্রসেসিং করা লাগে। আমার ড্রাগনটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো, কারণ এখানে আব্বা অনেক সার দিত, অসুস্থ থাকার কারণে সারগুলো আব্বা দিচ্ছে, দিতে পারতেছে না, সেজন্য পর্যাপ্ত পরিমাণে গাছগুলো সার পাচ্ছে না। এটার জন্য হচ্ছে ড্রাগনগুলো গাছগুলো একটু কিছুটা হলুদ হয়ে আসতেছে। এখন আমরা পুঁই শাক বাড়বো। পুঁই শাক আমার খুবই ফেভারিট। এটা শাক রান্না করেন, এটা দিয়ে যে কোনো শুটকি দিয়ে শুটকি রান্না করেন, এটা দিয়ে যাই রান্না করেন আমার খুব পছন্দের। আবার মাছ দিয়েও, মাছের মাথা দিয়েও পুঁই শাক ভেঙে রান্ধে, আবার মাছ দিয়েও রান্না করা যায়। পুঁই শাক আসলে এমন একটা জিনিস, আপনি ফালায় রাখবেন হয়ে যাবে, বিচি ফালায় রাখবেন হয়ে যাবে। আবার যদি বাজার থেকে পুঁই শাক কিনে এনে এসে সেই ডাঁটাগুলো ফালায় রাখবেন তাও হয়ে যাবে। পুঁতে দিলেও হয়ে যাবে, আর এমনি ফালায় রাখলেও হয়ে যাবে। মানে চমৎকার একটা। আর এই কালা বেগুনের গাছগুলো আমি কিছুদিন আগে আনছি, আব্বা ছাদে ওইটা দেখা দিয়েছে আমাকে কোথায় কোথায় লাগাবো। কারণ আমরা কিন্তু রোজার ভিতরে বেগুন কিনে আনতে হয় নাই, আশি টাকা একশো টাকা কেজি আনতে হয় নাই, কারণ আমাদের দুই তিনটা গাছ আব্বা লাগাইছিল, ওইটাতে পর্যাপ্ত বেগুন দিছে। এবং সেই বেগুন আমরা রোজাতে পেঁয়াজু বানিয়ে খাইছি, শুটকি রান্না করে খাইছি, মাছের সাথে রান্না করে খাইছি। এখনও বেগুন গাছগুলো আছে। আব্বা বলছিল কিছুদিন আগে উঠাই ফেলতে, আমি উঠাইনি, মায়া হয়েছিল। এখন আবার এগুলো ফুল দিয়ে আবার ফল দিছে মাশাআল্লাহ। আব্বা দেখে বলতেছে যে এগুলো তো আবার ইয়ে হয়ে উঠছে, তাজা হয়ে উঠছে। এই পুঁইশাকগুলোর বয়স হয়ে গেছে গাছগুলোর, যদিও গাছগুলো ছোট ছোট, আমরা আগাগুলো কেটে কেটে নিয়ে এভাবে খাই সব সময়। তা আবার দুই দশ বারো দিনের ভিতরে আবার হয়ে যায় এগুলোতে। এই যে বেশ কিছু ডাঁটা, পুঁই শাক, তারপরে দুইটা ড্রাগন আমরা হারভেস্ট করছি। বাচ্চাগুলো অনেক মজা করতেছিল, কারণ এক কিছুক্ষণ আগে বৃষ্টি বয়ে গেছে।
এই আর কি, সব কিছু মিলে জীবন চলে জীবনের গতিতে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যেখানেই থাকুক, সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করুক। আজকে আবার আমরা এই যে ফুলের মালা গাঁথবো লাইজুর জন্য, সেজন্য নয়নতারা ফুলটাই নিয়েছি বেশি, কারণ পর্তুলিকা ফুলগুলো বেশ কিছু কালার হলো এগুলো গাঁথতে সমস্যা হয়। তো নয়নতারা ফুলগুলো উঠাই নিছি, নিয়ে তারপরে লাইজুকে মালা বানাই দিছি। এই যে পর্তুলিকার কালারগুলো বেশ সুন্দর, ইয়েলো কালারও আছে। নয়নতারা আমার কাছে দুইটা আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে গোলাপি। এগুলো লামিয়ে লাগাইছে, কি গাছ না গাছ বলতে পারি না। এখানে সবচেয়ে ইউজফুল একটা গাছ হচ্ছে, সেটা হচ্ছে কৈমুলকি, যেটা আমাদের এখানে কুমিল্লাতে গৌরীপুর এটাকে কৈমুলকি বলে, অন্য কার এখানে কি বলে জানি না। এটা হচ্ছে পেট খারাপ হলে খাইলে পেট খারাপ ভালো হয়ে যায়। এটা ভাজি করেও খাওয়া যায়, রস করে রসটা খেয়ে ফেললেও হয়, আবার ভর্তা করে খাওয়া যায়। এটা আগে আমার বেশি একটা পছন্দ ছিল না, ছোটোবেলা যখন আমার দাদি ফুফু খাওয়াইতো, আমার বড় ফুফু সুফি এবং দাদি আমেনা, ওরা ওনারা যখন আমাকে খাওয়াইতো আমার ভালো লাগতো না। কিন্তু এখন যখন বুঝছি এটার উপকারিতা অনেক বেশি, আমি এটা খাইতে অনেক পছন্দ করি। বিশেষ করে বড় ভাবি এটাকে আলু দিয়ে ভাজি করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে খাইতে। অনেকগুলো ফুলই আমরা উঠাইছি, প্রায় তিরিশ চল্লিশটার মতো। তারপরে উঠে তারপরে এগুলো দিয়ে লাইজের জন্য একটা মালা হয়েছে, একটা হাতের ব্রেসলেট হয়েছে, তারপরে বেশ কিছু ফুল রয়ে গেছিলো। এই দেখেন ফুলের মধু খাচ্ছে প্রজাপতি, সুন্দর লাগতেছে সব। নয়নতারা ফুলগুলো এত নয় গাছগুলো এত ফুল দেয় মাশাআল্লাহ, এগুলোরও অত বেশি যত্ন করতে হয় না, অনেক বছর বাঁচে। আবার এই ফুলের থেকে বিচি হয়ে নিচে বিচি পড়ে গাছ হয়ে ভরে যায়। একটা সময় ছিল যখন আমি নয়নতারা অনলাইন থেকে এনেছিলাম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।